জীবনটা শেষের পথে যৌবনটা তো ফুরায় না, জীবনটা শেষের পথে যৌবনটা তো ফুরায় না। এ মেম্বার সাহেব,
কি বেটা কি করছো, ভালো আছো?
আপনার তো কম বেড়ালে শোন, আপনার তো ভোটার বাড়ছে একজন।
বাপরে, অর্থটা কি? পরিষদের খাতা তো সব শেষ করে গিয়ে হেলাই দিবি। এ তুমি কি করতে চাও কও দেখি আমারে। এ আবার বানান শুরু হলে আর থামো না, দশটা হয়ে গেছে এক এক করে গিয়া। কি হরতে চাও কে এটা কও।
মেম্বার, আমি চাই এই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে বা এই ফুটবলের টিমে যাতে অন্য কোনো প্লেয়ার না নেওয়া লাগে, আমি আমার ছোট মোটো লইয়া খেলমু, আমি এই চান্সটুক চাই। আর একটা কথা মেম্বার, আমনেরে কই, আমার জন্য যদি একটা যৌবন ভাতার ব্যবস্থা করেন হেইলে হয় আর কি চাবো আপনার দ্বারে, চাওয়ার মতো আর কি আছে।
এ বেটা ল দেখি একটু পর্যবেক্ষণ করে গিয়ে আসি, কয়েক কিরম কি হয়েছে দেখি আসি। হ্যাঁ হরছেটা কি, আয় দেখি কি হচ্ছে দেখে আসি। হ্যাঁ
কোথায় যান, কোথায় যান, কোথায় যান, দাঁড়ান, দাঁড়ান, কই যান কই?
দেখে আসি।
না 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 না, এ আরে না, এখন দেওয়া যায়, এখন দেওয়া যাবে না, এখন ওই আরে না ভাই, এখন শরীর কাঁচা নরম, শরীর নরম, এখন দেওয়া যাবে না।
আরে দেখে আসি, তাও দিতে দে, যাইতে দে বেটা। কিরম কি অর্থ?
আপনারা পরে যখন ওই পরিষদে এই যে কি জানি করে না ওই, না না ওই যে
ভোটার ভোটার জন্ম নিবন্ধন।
জন্ম নিবন্ধন কবি তো
ওই ওই সময় দেখবেন না, ওই সময় দেখবেন না। আল্লাহর রহমতে চেহারা সুরাত এত ভালো হইছে।
কয়জন মোট কয়জন?
মোট আমরা সহ এই হইছি হলো এগারো জন, আর
হ্যাঁ এগারো জন তুই সহ হয়ে গেছো।
আর একটা বাচ্চা নেবু, খাইয়ার পরে বাদ দেব।
তাই একটা দাবি রাখিস, বাংলাদেশ Team যখন গঠন করবি তাই ওই তোর এই তো পোলাটা হয়েছে এইটার নাম জাকের আলী রাইস।
হে মেম্বার সাহেব,
ভালো খেলবে আনে দেয়, সেখানে আমার দোয়া থাকবে আনে।
আচ্ছা
জাকের আলী।
রাইস কিন্তু।
আচ্ছা মেম্বার সাহেব, জাকের আলী, জাকের আলী,
হ্যাঁ জাকের আলী। হয় বেটা, এখানে চিনগাম লাগলে আমি কিনকে দেবো।
আচ্ছা আমি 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 কই আসি। জাকের আলী মেম্বার ভালো থাকবেন, খালি একটু দোয়া করবেন কিন্তু মেম্বার, আমার একখান যৌন ভাতার কাট করিয়ে দেবেন, আমার আর কিছু চাই না।
হ্যাঁ পরিষদে ফাড়াই দিস, তুই পরিষদে ফাড়াই দিস, আমি পরিষদে থাকবো আনে, এই সময় দেই লব আনে। যাই।
এ মেম্বার, তালি পরে ওই জাকের আলী নাম তাই তো? আচ্ছা রাখবো অনেক।